আপনারা যারা মাছ চাষ করতেছেন তারা আদর্শ হতে চান তারা অবশ্যই প্যাকেজটি আছে প্যাকেজটি ব্যবহার করবেন পুকুরের জো প্লান্টন এবং ফাইটো প্লান্টন তৈরি হবে যার ফলে চল্লিশ খাবার কম লাগবে চার মাছ খুব দ্রুত মোটা তাজা হবে পাঁচ নাম্বার হচ্ছে পানিতে থাকা যে ডিও লেভেল বলা হয় অর্থাৎ অক্সিজেন লেভেল সাড়ে পাঁচ প্লাস করবে সেই সঙ্গে পুকুরে অ্যামোনিয়া গ্যাস নাইট্রেট নাইট্রেট এই ধরনের গ্যাস দূর করে মাছ ভাষা বন্ধ করে পুকুরটাকে একটি আদর্শ পুকুরে রূপান্তরিত করবে আপনার পুকুরে মাছ চাষের যত্নে আমাদের অ্যাকোয়া অম্ব প্যাকেজটি আপনার জন্য হতে পারে স্পেশাল মাত্র এক হাজার নব্বই টাকায় প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন একদম ফ্রি হোম ডেলিভারি আসসালামু আলাইকুম মাছে ভাত বাঙালি মাছ চাষ কেন জানি আমাদের মৃত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে সুন্দর প্রাকৃতিক পরিবেশে মাছ চাষ করে যেমনটি আমি অর্থ উপার্জন করতে পারি তেমনটি মনের প্রশান্তি চলে আসে বাতাস নির্মল পরিবেশ বিকেলে যখন পুকুরে আসি বুকটা ভরে যায় ঠিক সকালেও যখন মাছকে খাবার দিই মাছের খাবার দেখে আমার প্রশান্তি কাজ করে এমনই শখের বাসে অনেকেই মাছ চাষ করে থাকেন তো মাছের যত্ন নেওয়া খুবই জরুরি মাছের যত্নের মধ্যে উল্লেখযোগ্য যে প্রোডাক্টটি হচ্ছে প্রতি মাসে এক থেকে দুই বার অর্থাৎ পনেরো দিন পরপর অথবা এক মাস পরপর দিতে পারেন প্রোবাইটিক দেওয়াটা এক ধরনের পুখের জন্য ফরজ আপনারা যারা মাছ চাষ করতেছেন তারা আদর্শ খামারি হতে চান তারা অবশ্যই একোয়া আন্টন যে আমাদের প্যাকেজটি আছে এই প্যাকেজটি ব্যবহার করবেন একো প্লান্টন প্যাকেজে আপনারা পেয়ে যাবেন একো ফার্স্ট একশো গ্রাম ইকো প্লান্টন এল পাঁচশো এম এল এই দুটির কম্বাইন্ডে আপনি যদি পুকুরে একে সুন্দর করে গুলিয়ে পরিমাণ মতন পানি দেয় দশ থেকে বিশ লিটার পানিতে গুলিয়ে এক বিকার পুরা পুকুরে যদি আপনি ছিটিয়ে দেন পনেরো থেকে এক মাস পর পর আপনার পুকুরে সর্বনিম্ন পাঁচটি উপকার হবে এক নাম্বার হচ্ছে পুকুরে মাছ কখনো ভাসবে না দুই মাছের রোদ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে তিন এবং তৈরি হবে যার ফলে খাবার কম লাগবে চার মাছ খুব দ্রুত মোটা তাজা হবে পাঁচ নাম্বার হচ্ছে পানিতে থাকা যে ডিও লিভেল বলা হয় অর্থাৎ অক্সিজেন লেভেল সাড়ে পাঁচ প্লাস করবে সেই সঙ্গে পুকুরে অ্যামোনিয়া গ্যাস নাইটেট নাইটেট এই ধরনের গ্যাস দূর করে মাছ ভাষা বন্ধ করে পুকুরটাকে একটি আদর্শ পুকুরে রূপান্তরিত করবে আপনার পুকুরে মাছ চাষের যত্নে আমাদের একোয়া অম্ব প্যাকেজটি আপনার জন্য হতে পারে স্পেশাল মাত্র এক হাজার নব্বই টাকায় প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন একদম ফ্রি হোম ডেলিভারি প্রোডাক্টটি অর্ডার করতে একটি টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না শুধু আপনার নাম ঠিকানা দিয়ে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটি আছে যা শুধু জানিয়ে দিন আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছে যাবে টি এম এগ্রোয়ান ফিশারিজের প্রদত্ত এই আকর্ষণীয় মাছ চাষের উপাদানটি প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকুন আল্লাহ হাফেজ